বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তুকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না না জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়ে কাছে পারে এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা পাও শুধু ছবি জিন্দিগির কাজে একটা আহ কোথায় হাই বাপ তোমরা বুঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে নবীজি এই কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কর এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেব এটাই তো সুপারিশ না তো আপনি আপনি ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ পিঠে এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যেতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো তাহলে আমার এটা কিন্তু এটাই আমার পুঁজি এখন এটা যদি দেরি করো গলে গলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা আল্লাহ রী বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচা বেচি তার এই প্যারেসানি থেকে আমার হায়াতের কদর জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিকের এটা গোলে গলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হচ্ছে খামখেয়ালি করে গপ মারলাম তামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তিরও সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গলে গলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দগী আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছে আল্লাহ জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দিই কিংবা অবহেলা করি সমানভাবে চল আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমার ঘুমের মধ্যে রায় আমার হায়াত দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে গেছে কি না বলে এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনারে চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখাই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে চলে গেছে এবং এটাই সত্য যে এটা আর কোনো দিন ফিরবে না আর কোনো দিন না বিশ্ববিখ্যাত মুফাসির হজরত মুজাহিদ ইবনে জবার রাহমাত আব্বাস রাহ আনহুমার ছাত্র ছিলেন যারা সাহাবিকে দেখছেন তো তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন